এই মন্ত্রটা হচ্ছে ওম হিরিং ওইং কেতবায় নম, ওম হিরিং ওইং কেতবায় নম, ওম হিরিং ওইং কেতবায় নম। এই মন্ত্রটাকে আপনাকে পাঠ করতে হবে। এই মন্ত্রটাকে নিষ্ঠাভাবে ভক্তিভাবে আপনাকে পাঠ করতে হবে। আপনার অভাব, দারিদ্র, দুঃখ, দুর্দশা একেবারেই কেটে যাবে। আপনি ওই 2-3 মাস করতে পারেন, তারপরে আমাদেরকেই ফোন করে বলবেন যে আপনি আগে থেকে অনেক ভালো আছেন, সুখে আছেন, দুঃখ দুর্দশা কষ্ট একেবারেই কেটে গেছে। জয় মা তারা, জয় মা তারা। কোনো জ্যোতিষীর কাছে গেছেন, সে আপনাকে বলেছে ক্যাটসাই পড়তে। উড়িষ্যার ক্যাটসাই, শিলংয়ের ক্যাটসাই, একাধিক ধরনের ক্যাটসাই আছে। একটা ক্যাটসাই কিনতে গেলে 1 থেকে 1.5 লাখ টাকার ধাক্কা, আর কম দামি ক্যাটসাই কিনতে গেলে 5-7 হাজার 10 হাজার টাকার মধ্যেও হয়ে যায়। কিন্তু আপনার কাছে টাকা নাই। আর যদি আপনাকে জ্যোতিষী বলে কবচ পড়তে হবে, ধূমাবতী কবচ, এই ধূমাবতী কবচ পড়লে ক্যাটসাইটাকে আর পড়তে হয় না। একটা ধূমাবতীর কাজ কবচ করতে গেলে 15-20 হাজার 30 হাজার টাকা খরচা। আপনার কাছে 20-30 হাজার টাকা কেন, 500 700 হাজার টাকাও থাকে না। সাধারণ কাজ করেন বা বড়ই কাজ করতেন, কিন্তু এখন বাজার খারাপ, ব্যবসা আগের মতো নাই, আপনি ডেভেলপ করতে পারছেন না, দিনের পর দিন আপনার ব্যবসা খারাপ হয়ে যাচ্ছে। আগে ইটবালির ব্যবসা করতেন, এখন খারাপ। আগে যা করতেন সিমেন্টের ব্যবসা এখন খারাপ। এখন আপনি যে কাজে হাত দিচ্ছেন, জমি জমা, ঘর বাড়ি, যে কোনো প্রমোটিং লাইনে হাত দিচ্ছেন, সব দিক দিয়ে শত্রু শেষ করে দিয়েছে। আপনার গোপন শত্রু আপনার পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে, আপনাকে হত্যা করবে, মারবে, এরকম টার্গেট। আপনাকে মেরে মার্ডার করে দিতে পারে, ক্ষতি করে দিতে পারে, বিপদ করে দিতে পারে। অনেক শত্রু তৈরি হয়ে গেছে ব্যবসা বাণিজ্য করতে গিয়ে। কোনো দিক থেকে আপনি কোনো পথ পাচ্ছেন না বেরিয়ে আসা। জ্যোতিষীর কাছে হাত দেখাতে গেলে লাখ লাখ টাকার কথা বলছে, তাবিজ কবজ আংটির দাম আপনি কিনতে পারছেন না, আপনার কাছে এত টাকা নাই। তা বলে কি আপনি নষ্ট করবেন, জীবন নষ্ট করবেন? সেটা করতে দেবো না। আপনি আপনার জীবন থেকে সময় বের করুন, সেই সময়টা আপনি মন্ত্র পাঠ করুন। যে মন্ত্রটা আপনাকে বলবো সেই মন্ত্র পাঠ করুন। পাঠ করে আপনার জীবনটাকে আপনি বেটার টু বেটার করুন। এই মন্ত্রটা হচ্ছে ওম হিরিং ওইং কেতবায় নম, ওম হিরিং ওইং কেতবায় নম, ওম হিরিং ওইং কেতবায় নম। এই মন্ত্রটাকে আপনাকে পাঠ করতে হবে। এই মন্ত্রটাকে নিষ্ঠাভাবে ভক্তিভাবে আপনাকে পাঠ করতে হবে। আপনার অভাব, দারিদ্র, দুঃখ, দুর্দশা একেবারেই কেটে যাবে। আপনি ওই 2-3 মাস করতে পারেন, তারপরে আমাদেরকেই ফোন করে বলবেন যে আপনি আগে থেকে অনেক ভালো আছেন, সুখে আছেন, দুঃখ দুর্দশা কষ্ট একেবারেই কেটে গেছে, দিনের পর দিন ডেভেলপ করছেন, ব্যবসা বাণিজ্য কাজকর্ম উন্নতি হচ্ছে। এইভাবে একটু করুন, উন্নতি করতে পারবেন। জয় মা তারা, জয় মা তারা। সবাই ভালো থাকুন।